আসসালামু আলাইকুম। পুঠিয়া উপজেলা প্রধান গেটের পাশেই দেখেন কি অবস্থা, ময়লা আবর্জনা। আর আমাদের নির্বাহী কর্মকর্তা মহোদয় উপজেলার সব দেখভাল করার দায়িত্বে নিয়োজিত আছে। তার ভিতরে বা উপজেলা গেটের বা পাশেই কিন্তু এইভাবে ময়লা স্তূপ। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে উপজেলার মধ্যে অনেক জঙ্গল স্তূপ, এই যে বিআরডিপি অফিসটা একবার নাঝাল অবস্থা। আসলে এটা কি ভাবা যায় যে একটা উপজেলার মধ্যে এত জঙ্গল আবর্জনা? এই দেখেন কি অবস্থা। এটা কি আসলে পৌরসভা? পৌরসভারও তো এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ করা উচিত। উপজেলা সদরের মধ্যে উপজেলা বিআরডিপি অফিসের আশপাশ দিয়ে কি অবস্থা। জোর দাবি জানাচ্ছি নির্বাহী কর্মকর্তা অতি সত্বর এই উপজেলা চত্বরের আবর্জনা বা ময়লার স্তূপগুলো অপসারণ করবে।